Hello everyone, welcome to channel. কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রথমেই দেখাচ্ছি তোমাদের তাল ঘষা। মানে আমরা এখন তালের বড়া করব, কলার বড়া করব, মানে আমি করব। আর দিদা তাই আমাকে তালটা ঘষে দিচ্ছে, কারণ আমি তাল ঘষতে পারি কিন্তু আমি ঘষবো না, আমার তাল ঘষতে একটু ভালো লাগে না। তো সেই কারণে দিদা আমাকে ঘষে দিচ্ছে। আর এই দেখো কলাটা আমি এদিকে মেখে নিয়েছি। তো কলাটা আমি হাত দিয়ে মেখেছি। তো অল্প করেই করব কলার বড়াটা, তালের বড়া তাল দুটো এনেছে। আর আমাদের এটা হচ্ছে নিয়ম একটা, যে ভাদ্র মাসে 13 দিন পর এটা আমাদের পাতা পোড়ানো বলে একটা। তো এটাতে আমাদের পাতার ভেতরে তাল আর কলা একসাথে মেখে এটাকে পোড়াতে হবে, মানে এই তাওয়ার মধ্যে সেঁকতে হবে। আর তাই দিদা ওটা অল্প করে করবে। আর এগুলো আমি অনেকগুলো, যেহেতু তাল বেশি আছে, তো সেই কারণে আমি তালের বড়াটা করে নেব। তো এদিকে দিদা দেখো অল্প একটু নিয়ে নিস চালের গুঁড়ো আর তাল, এর মধ্যে কলা দেবে, গুড় দেবে, আর কী কী দেবে জানি না আমি অত কিছু। আর এদিকে আমি তালের বড়ার জন্য কী কী নিয়েছি, চিনি নিয়েছি, ময়দা, আটা, তারপরে সাদা তেল সব নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি এখন বড়া ভাজবো। তো এদিকে তাল গোলানো প্রায় হয়ে গেছে। তো সবার প্রথমে আমি কলার বড়াটা করে নেব, তারপরে লাস্টে তালের বড়া করবো, যেহেতু তাল অনেকগুলো অনেকগুলো বড়া হবে, তো সেই কারণে। তো চলো ফটাফট আমি আগে। আর এই দিকে দেখো দিদা, তোমাদের যে বললামই আমি পাতা পোড়ানো, সেটা বসিয়ে দিয়েছে। আর যেহেতু দিদা এই সাইডে পাতা পোড়ানো বসিয়ে দিয়েছে, আর আমি এই সাইডে তালটা একটু গুলিয়ে নিচ্ছি। মানে এই তালটা হচ্ছে এমনি একটু গোলানো সুজি, চিনি আরও দুধ এর মধ্যে দিয়ে এটাকে গোলাচ্ছি। এটা খেতে অনেক টেস্টি হয়, ঠান্ডা হলে, মানে ঠান্ডা হয়ে গেলে এটা খেতে হবে। আর এটা হচ্ছে নিয়ম, এটা তো খেতেই হবে আমাদের। তো যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া আছে, তো সেই কারণে আমি এটা খাবো না, মানে চালের গুঁড়ো খাওয়া হবে না, মানে আমার, সবার না, আমার যেহেতু আমার স্বাদ হবে সেই কারণে। তো আমার জন্য এক্সট্রা আর একটা বানাবে, সেটা হলো আটা, তাল আর চিনি টিনি দিয়ে বানাবে, ওটা আমাকে খেতেই হবে, মানে তা পাতা পোড়ানো এটা আমাদের খেতেই হয়। আর এই দেখো তালটা আমি গুলিয়ে নিচ্ছি, একদম ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ফোটানোর পর যখন হালকা একটু জমে আসবে তখন নামিয়ে দিতে হবে। আর এই দেখো এদিকে আমি কলা বড়া করার জন্যে কী কী দিলাম, সুজি দিলাম প্রথমে, তারপরে একটু ময়দা দিলাম, আর চিনি তো দিয়েছি আমি আগেই। চিনি টিনি দিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি চেটকে চেটকে। একটু বেশি শক্ত করা যাবে না, একটু হালকা নরম নরম করে মাখতে হবে, তাহলে কী হবে বড়াটা বেশি শক্ত হবে না, নরম হবে ঠান্ডা হয়ে গেলে। তো সেই কারণে আমি মেখে নিচ্ছি। তো চলো ফটাফট মেখে নিই আমি।
দেখো মাখা প্রায় শেষ হয়ে গেছে। বেশি মোটা হয়ে গেলে মানে ঘন হয়ে গেলে একটু জল দিয়ে দেবে, তো পাতলা হয়ে যাবে। আর এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি কলার বড়া যেহেতু বললাম ভেজে নেব, তো প্রথমে একটা ভেজে আমি এটাকে চারদিকে ছড়িয়ে দিতে হবে, কারণ প্রথমে যে বড়াটা হয়, প্রথমে যে কোনো কিছুই আমরা খাই না, মানে বড়ার মধ্যে বড়া টড়া বলো যেই বলো, তো প্রথমে বড়াটা আমরা বাইরেই কুকুর টুকুরকে দিয়ে দিই বা চারিদিকে ফেলে দিই এরকম। তো তারপরে এগুলো ভাজতে বসে গেছি। তো চলো ফটাফট ভেজে নিই। এটা ভাজতে ভাজতে এখন তালটাও মেখে নেব, যেহেতু তাল বসিয়েছি ভাজতে অনেক টাইম লাগবে, যেহেতু লো ফ্লেমে ভাজবো, আর সেই কারণে এই তালের মধ্যে হালকা একটু জল দিয়েছি, কারণ তালটা অনেক বেশি ঘনভাবে দিদা হচ্ছে গুলিয়েছিল, মানে একটু জল দেয়নি, সেই কারণে হালকা একটু জল দিয়েছি। তার মধ্যে দিলাম সুজি। সুজিটা একটু আমি বেশি দিয়েছি, বেশি সুজি দিলে খেতে একটু টেস্ট হয়, তো সেই কারণে প্রথমে সুজি দিয়ে দিয়েছি। তারপরে আটা আর একটু ময়দা দিয়েছি, ময়দাটা একটু বেশি দিয়েছি, আটার পরিমাণ একদম কম। তো ওগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব একদম। এর আগে বড়া একবার করেছিলাম, আমি তো প্রথম ফার্স্ট টাইম করেছিলাম তখন বড়া, তো ওই সময় একটু শক্ত হয়ে গেছিলো, তো আমার বর বলেছে যে ভালোভাবে করবা তাহলে খাবো, তো সেই কারণে আমি একটু নরমভাবে মেখেছি এবার, যেন শক্ত না হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যায়। তো এইবারের বড়াটা কেমন হবে জানি না, আগে দেখি আমি নরম করেই মাখবো। তো চলো মেখে নিই ফটাফট। তো বন্ধুরা আমার ওদিকে কলার বড়া রেডি হয়ে গেছে, আর এদিকে আমি তালের বড়াটা দেখছি একটা প্রথমে দিয়ে যে ঠিকঠাক আছে কিনা। তোমাদের বললামই যে প্রথম বড়াটা আমরা দিতে হয়, চারদিকে ফেলে দিই, তো প্রথমে একটা দিয়ে ট্রাই করছি। তো এই দেখো আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি একসাথে। তো এগুলো একদম হালকা লো ফ্লেমে, হালকা করে মানে লো ফ্লেমে একদম ভাজবো, যেন ভেতরেরগুলো ভালোভাবে ভেজে যায়, নয়তো যদি হাই ফ্লেমে দেই সেই কারণে উপরেরগুলো ফটাফট ভাজা হয়ে যাবে, ভেতরেরগুলো কাঁচাই থাকবে। তো সেই কারণে হালকা করে ভেজে নিতে হবে। আর এই যে কলার বড়া, এগুলো একদম রেডি, আর তালের বড়া হয়ে এসছে, তো একদম লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো বন্ধুরা, আমি বলতে বলতে সব বড়া প্রায় শেষ ভাজা আমার, একদম লাল লাল করে ভেজেছি, কোনোগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, এগুলো ঠান্ডা হলে খেতে অনেক টেস্টি হবে, যেহেতু গরম আছে, তো গরম থাকলে বেশি নরম নরম লাগবে, আর ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে।
তো বন্ধুরা, এই দেখো তালের গোলনাটা এখন ঠান্ডা হয়ে গেছে, তো জমে গেছে। তো সেই কারণে একটু পাতলাভাবে নামাতে হবে, না তো পরে ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। আর এই আমি বাটিতে করে নিয়ে যাচ্ছি আমার বরের জন্য, রাত্রেবেলা আসলে দেবো খেতে। তো বন্ধুরা, ওর জন্য আমি এনে রেখে দিয়েছি, ও এসে খাবে। আর যদি এখন না খায় তাহলে আর খাবেই না ও। তো এখন তার দেখি আসার পরে জোর করে একটু খাওয়াবো, কারণ ও এগুলো বড়া টড়া খেতে অত ভালোবাসে না। আর এখানে এই দেখো বেদানা রয়েছে আমার জন্যে, তো আমি এটা এখনও খাইনি, মানে দিদা আমাকে সন্ধ্যাবেলায় দিয়েছে বেছে, বাট আমি সন্ধ্যাবেলা এগুলো বড়া টড়া করতে গিয়ে টাইমটা পাইনি। তো আমি এখন খেয়ে নেবো, এখন আমার ডিনার কমপ্লিট। আর এই জিনিসটা খেতে এত সুন্দর হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে অনেকে ভাবে যে
এটা তিতা করে খেতে, বাট এটা একদম তিতা হয়নি, কারণ আমি যেভাবে বানিয়েছি সেভাবে যদি তোমরাও বানাও তো একটু তিতা হবে না, খেতে অনেক সুন্দর। আর এটা ঠান্ডা হলে অনেক বেশি টেস্ট হয়। আর এটা যখন কালকে মানে বাসি হয়ে যাবে, এটা যেহেতু এটা আজকে করা, আর কালকে খেতে আরও বেশি টেস্ট লাগবে, অনেক বেশি টেস্টি। খুব দারুণ হয়েছে খেতে, নিজে করে নিজেই প্রশংসা করছি নিজের, কারণ সত্যি অনেক ভালো খেতে হয়েছে। আমি ভেবেছি তিতে তিতে করবে নাকি, কারণ এমনি তাল যদি নর্মাল জাল দাও তোমরা তো ওটা খেতে তিতে করে, বাট এভাবে যেভাবে আমি করেছি সেভাবে জাল দিলে একটু তিতে করবে না। এটা আমার মায়ের রেসিপি।
তো আমি তো ঘরে চলে এসেছি, ডিনার করে তোমাদের বললামই, মুখ চুখ ধুয়ে নিয়েছি। তো এখনও আসেনি, 11টা বেজে গেছে, তো ও চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো আমি একটু এখন ফোন টোন ঘাঁটবো, কারণ বেশি ফোনও ঘাঁটা হয়নি সন্ধ্যা থেকে, তখন ফোনটা ঘাঁটবো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। আর বড়াগুলো অবশ্যই যদি ভালো লাগে আমার রেসিপিটা তো অবশ্যই ট্রাই করে দেখো, অনেক সুন্দর হবে খেতে। আর এই গোলনাটা তালের যে জাল দিয়েছি ওটা সব থেকে টেস্টফুল, মানে অনেক বেশি টেস্ট হয়েছে। আমি ভাবতে পারিনি এত টেস্ট হয়ে যাবে। আমি নিজে খেয়েছি একটু পরে, মানে বাটিতে অল্প ভাবছি খেয়ে দেখি তিতে করছে নাকি, দেখি একটু তিতে টিতে কিচ্ছু নেই, অনেক বেশি টেস্টি। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা, লাভ you.